প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আফসানা। আফসানার বিয়ে শাদী হয়নি। আফসানা ইউটিউব এসেছে বিয়ে শাদীর জন্য, কারণ আফসানার ঘরে সৎমা। তো সৎমা খুবই অত্যাচার করে, তার মধ্যে তার বাবা প্রতিবন্ধী। তো সৎমার কারণে আফসানার বিয়ে হচ্ছে না। তো সৎমার একটি কথা, যদি আফসানার বিয়ে হয়ে যায় তার বাবার দেখাশোনা কে করবে, সারা ঘর মশা ধোয়া রান্নাবান্না কে করবে? সেই জন্য যতটাই বিয়ের ঘর আসে সবই উল্টাপাল্টা বলে আস- আফসানার চরিত্রে কলঙ্কের দাগ দিয়ে বিয়েগুলো দূর করে দেয়। কারণ আফসানা দেখতে মাশাআল্লাহ সুন্দর, অনেকেই আসে বিয়ে শাদী করতে, কিন্তু বিয়েটা তার সৎমা ভেঙে দেয়। সেই জন্য আসমা আফসানা এখন ইউটিউবে এসেছেন বিয়ে শাদীর জন্য। যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, যদি তার সব কিছু জেনে শুনে তাকে মেনে নেয়, আফসানা তাকে বিয়ে শাদী করবে। আফসানার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। আফসানা পড়াশোনা খুব ইচ্ছা ছিল, কিন্তু আফসানা পড়াশোনা করতে পারেনি। আফসানা এখন ইউটিউবে এসেছে, যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, সে বিবাহিত হোক, যদি এখান থেকে নিয়ে যায়, আফসানা তার বুকেই মাথা রেখে সারা জীবন থাকবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।